আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের উপরে আজকে যে ঘটনাটি ঘটলো তার জন্য দুঃখ প্রকাশ করছি এবং বলছি যে এই ধরনের ঘটনা আসলে বারবার ঘটে থাকে। দাবিটা কি ছিল? দাবিটা ছিল হচ্ছে দশ বছর এবং ষোলো বছরের সময় তাদের যাতে পদোন্নতি হয় এবং বেতন যাতে বাড়ে। আমাকে কি একজন নীতি নির্ধারক বলতে পারবেন যে তাদের এই দাবিটি অন্যায্য, অর্থাৎ দাবিটা ঠিক নেই? একজন সহকারী শিক্ষক সহকারী শিক্ষক হিসেবে যোগদান করার পরে সে আর কখনো পদোন্নতি পাবে না, অর্থাৎ পঁচানব্বই শতাংশ শিক্ষকই আর পদোন্নতি পাবে না। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত যতগুলো সরকার আছে এসেছে, তারা এই এই কাজটিই করেছে। কেন, কি জন্য? একজন কনস্টেবল যদি পদোন্নতি পেয়ে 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 ইন্সপেক্টর হতে পারে, একজন এএসআই কিংবা ইন্সপেক্টর পদোন্নতি পেয়ে পেয়ে যদি এসপি হতে পারে, একজন আর্মির হাবিলদার অথবা নায়েক অথবা একজন সুবেদার পদোন্নতি পেয়ে পেয়ে যদি অনারারি মেজর হতে পারে, যদি সচিবালয়ে একজন অফিস সহকারী পদোন্নতি পেয়ে পেয়ে সিনিয়র সিনিয়র না সহকারী সচিব হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে সিনিয়র সহকারী সচিব হতে পারে, সেক্ষেত্রে একজন প্রধান শিক্ষকের কেন পদোন্নতি দেবেন না? গেল ষোলো বছর গেল সরকারের আমলে বলা হয়েছিল যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য স্বতন্ত্র ক্যাডার সার্ভিস করা হবে। কোথায়? এ নিয়ে তো কোনো আলোচনাই নাই। বলা হলো যে শিক্ষকদের স্বতন্ত্র বেতন দেওয়া হবে, কোথায়? এই যে আজকে কথায় কথায় রাস্তাঘাট বন্ধ করা, কথায় কথায় মারামারি, কথায় কথায় হাত কেটে ফেলা, হত্যা করা, যেটা ঘটে এসছে একেবারে স্বাধীনতার পর থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত, এই যে এত মিসিং, এই যে এত মানুষ হত্যা, এগুলো কেন? কারণ আমাদের প্রাথমিক শিক্ষায় কোনো বিনিয়োগ নেই। আর পুলিশকে আসলে রাস্তা ক্লিয়ার করতে হয়, পুলিশ সেজন্য করে, এবং পুলিশ যখন আসলে লাঠিপেটা করে বা পানি দেয়, পানি নিক্ষেপ করে, তখন আসলে শিক্ষক হিসেবে করেন না, তারা করেন আন্দোলনকারী হিসেবে, এটা আমি যতটুকু বুঝি। কিন্তু তারপরেও একটা শৃঙ্খল বাহিনীর অন্তত এতটুকু মাথায় থাকা উচিত, কোন আন্দোলন শ্রমিকের, কোন আন্দোলন জঙ্গিদের, কোন আন্দোলন নিষিদ্ধ ঘোষিত দলের, কোন আন্দোলন মেধাবীদের, কোন আন্দোলন শ্রমিকদের, এবং সেই অনুযায়ী নিশ্চয়ই তাদের পরিকল্পনাও আছে। এভাবে নির্বিচারে মারাটাকে কোনোভাবেই আমরা সমর্থন করি না।
আর সহকারী শিক্ষকদের বেতন, তাদের পদোন্নতি, এগুলো তো সঠিক দাবি। শিক্ষা কমিশন হলো না, এই সরকারের সময়ে একটা শিক্ষা কমিশন হলো না, যেটা হওয়ার খুব দরকার ছিল। প্রাথমিক বিদ্যালয় খুবই অবহেলিত, সরকারি পঁয়ষট্টি হাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেগুলোকে যদি খুব চমৎকার অসাধারণ আমাদের ক্যান্টনমেন্টের যে বিদ্যালয়গুলো আমরা দেখি, অথবা ক্যান্টনমেন্ট বা পুলিশ হেডকোয়ার্টার বা জেলা প্রশাসকের কার্যালয়, বিভাগীয় কমিশনারের কার্যালয়, অথবা মন্ত্রী যে জায়গায় থাকেন সার্কিট হাউস, কত চমৎকার নিরিবিলি শুনশান চকচক করছে। এরকম যদি সরকারি প্রাথমিক বিদ্যালয়কে না করা যায় তাহলে কিন্তু আসলে সেটা আমাদের দেশের জন্য মঙ্গলজনক হবে না। আশা করি এই বিষয়টি আমরা সবাই বুঝতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য নিরন্তর শুভকামনা।